আসসালামু আলাইকুম, As You Like Vlogs YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব জর্দা সেমাই। এজন্য আমি আগে থেকে এখানে নিয়ে নিয়েছি বাটার আর নিয়ে নিয়েছি সেমাই। এ পর্যায়ে আমি সেমাইটা ভালোভাবে ডালডা দিয়ে ভেজে নেব।
বড় হয়ে যাচ্ছে, সেটা আমার সবাইকে দিয়ে ভাবতে হবে।
এখানে আপনি ডালডার পরিবর্তে তেলও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি ডালডা দিয়েই জর্দা সেমাইটা রান্না করলে সবথেকে ভালো হয়।
এই যে বাবা, আজকে গরম লেগে গেছে, এই যে গরম লেগে গেছে, এই যে গরম লেগে গেছে,
এখন আমি হাত দিয়ে ভেঙে ভেঙে সেমাইগুলো দিয়ে দিব এবং আমি এই যে খুন্তি দিয়ে ভালোভাবে এপিট ওপিট করে ডালটার সাথে ভেজে নেব।
এই যে।
আর এখানে দেখতে পাচ্ছেন যে ভাজতে ভাজতে আমার খুন্তিও ভেঙে গেছে। যাই হোক, এখন আমি এই যে এখানে গুঁড়া দুধ নিয়ে নিয়েছি আর গুঁড়া দুধের সাথে আমি গরম পানি দিয়ে দিব। গরম পানি দিয়ে ভালোভাবে গুলিয়ে, আর এখানে দেখুন সেমাইটা অনেকটা ভাজা হয়ে গেছে। আর খেয়াল রাখবেন যেন সেমাইটা নিচে থেকে ধরে না যায়। এরপর আপনি এর ভিতরে দিয়ে দেবেন চিনি যতটুকু আপনার লাগে, আর তারপরে আপনি দিয়ে দেবেন লিকুইড দুধ, আর এখানে এলাচ আর ডালচিনি, আর পরিমাণ মতো অবশ্যই লবণ দেবেন, কারণ লবণ না দিলে মিষ্টির স্বাদ পারফেক্টভাবে আসে না। এখন আমি আবারও ভালোভাবে একটু নাড়াচাড়া করে এভাবে রেখে দেবেন। আর ওই যে প্রথমে বলেছিলাম খেয়াল রাখবেন যেন নিচের থেকে না ধরে যায়। সবশেষে কিশমিশ, আর আপনাদের দেখানোর সুবিধাতে আমি হাত দিয়ে একটু দেখিয়ে দিলাম যে আমার জর্দা সেমাই কেমন ঝরঝরে হয়েছে। তো আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর আমাদের এই YouTube channel As You Like Vlogs যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না।
কোনো মাপ নেই।
আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।